বাড়িতে থাকা যে কোনো বিস্কুটকে গরম তেলে দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে বেশ কয়েকটা বিস্কুট নিয়েছি। এখানে আমি আট নটার মতন বিস্কুট নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিলাম। ফ্রাইং প্যানটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানে দু চামচের মতন আমি সাদা তেল দিয়ে দিলাম, মানে বড় চামচের দু চামচ। তেলটা খুব ভালো করে গরম করে ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে। তারপর এক একটা করে বিস্কুট এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর বিস্কুটগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত বিস্কুটগুলোকে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রায় দু মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। বিস্কুটগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, মানে বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর এই সময় আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। এখানে সাত আটটার মতন কাজু বাদাম দিয়েছি আর দিয়ে দিলাম দশটার মতন কিশমিশ। কাজু বাদাম ও কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে তুলে রেখে দিতে হবে। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ জল। এখানে দুশো এমএলের মতন জল দিয়ে দিলাম। আর এই জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধের কোনো রকমের দলা না থাকে। গুঁড়ো দুধটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এবার যে বিস্কুটগুলোকে ভেজে রেখেছিলাম সেই বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে নেওয়া যায়, মানে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতে হবে। সমস্ত বিস্কুটগুলোকে ভালো করে হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। সমস্ত বিস্কুটগুলোকে ছোটো ছোটো টুকরো করে ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবার দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা বিস্কুট, মানে যে বিস্কুটগুলোকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন বিস্কুটের গুঁড়োটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিতে হবে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এক চিমটের মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে স্বাদ ও গন্ধ খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। মিশ্রণটাকে যত ঘন আর শুকনো করা হবে খেতে তত বেশি ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে আরও তিন চার মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন আর শুকনো হয়ে গেছে আর দানা দানা হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে biscuit halwa টা একেবারেই রেডি। এইভাবে একবার biscuit halwa র রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ স্বাদের biscuit halwa র রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।